আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে সোনার দামের অস্থিরতা সেটা কিন্তু নতুন কিছু নয়। বর্তমান সময় বাংলাতে কিন্তু সোনার দাম আবারও বৃদ্ধি পেয়েছে সারা বাংলাদেশে এবং একই সাথে কিন্তু কলকাতাতেও কিন্তু সোনার দামের অস্থিরতা চলছে। এবং আপনারা জানেন শুধুমাত্র বাংলাদেশ কিংবা কলকাতাতে নয়, সারা বিশ্বেই কিন্তু সোনার দামের অস্থিরতা চলছে। তো এই মুহূর্তে আপনাদের জানানোর চেষ্টা করছি যে কলকাতাতে কিন্তু প্রতি ভরিতে আজকের দিনে কিন্তু আবারও একটা বৃদ্ধি করা হয়েছে সোনার দাম। তো সেই বিষয়ে বিস্তারিত আপডেটটা জানাবো। একই সাথে যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য বলে রাখছি, কলকাতার যে সোনার দাম সেটার উপর আপনার নজর রাখুন, কারণ বাংলাদেশ এবং কলকাতার মধ্যে কতটুকু সোনার দামের পার্থক্য সেটা আপনার জানা প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন, আমরা যদি প্রথমে দেখানোর চেষ্টা করি 22 ক্যারেট, তো 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৭,২৮৫ টাকা, যা গতদিন কিন্তু ৭,০২৫ টাকা, ৭,২০৫ টাকা ছিল এবং আজকের দিনে বৃদ্ধি পেয়েছে দেখতে পাচ্ছেন প্রায় ৮০ টাকার মতো। তো দেখতে পাচ্ছেন সেই হিসেবে প্রতি 10 গ্রাম সোনার দাম পড়বে ৭২,৮৫০ টাকা এবং যা গতদিন কিন্তু ৭২,০৫০ টাকা ছিল। এবং দেখতে পাচ্ছেন বর্তমান দিনে অর্থাৎ আজকের দিনে একদিনেই বৃদ্ধি পেয়ে গেছে প্রায় ৮০০ টাকা বা রুপি, ৮০০ রুপির মতো বৃদ্ধি পেয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আসলে কত পরিমাণে বৃদ্ধি পেয়েছে সোনার দাম। তো সেই হিসাবে প্রতি ভরি সোনার দাম পড়বে 22 ক্যারেটের ক্ষেত্রে ৮৪,৯৪৩ রুপি। তো দেখতেই পাচ্ছেন আহামরি আসলে যে বৃদ্ধি পেয়েছে সেটা নয়, বেশ অনেক টাকাই কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে আজকের দিনে। তো এবার লক্ষ্য করা যাক পরবর্তী ক্যারেট 24 ক্যারেটে। তো বর্তমান সময় 24 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ৭,৯৪৭ টাকা, একই সাথে কিন্তু এটা গতদিন ছিল ৭,৮৬০ টাকা এবং আজকের দিনে বৃদ্ধি পেয়ে গেছে ৮৭ টাকার মতো। আসলে নাম অর্থাৎ ৮৭ টাকা খুব কম মনে হলো, প্রতি গ্রামে যদি ৮৭ টাকা বৃদ্ধি পায় সেই হিসেবে প্রতি ভরিতে প্রায় অনেক টাকাই বৃদ্ধি পেয়ে যায়। তো সেটাই আপনাদের দেখাবো। প্রতি 10 গ্রাম সোনার দাম পড়বে ৭৯,৪৭০ টাকা, যা গতদিন কিন্তু ৭৮,৬০০ টাকা ছিল এবং আজকের দিনে একদিনেই বৃদ্ধি পেয়ে গেছে প্রায় ৮৭০ টাকার মতো। এটা আমি আবার বলছি, এটা কিন্তু ইন্ডিয়ান গোল্ড এবং এটা কিন্তু রুপিতে, প্রাইসটা কিন্তু রুপিতে। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি আমাদের চ্যানেলে বাংলাদেশের আপডেটটাও দেওয়া হয় এবং আপনারা অবশ্যই ইন্ডিয়ান আপডেটটাও দেখে রাখুন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বা কলকাতার মধ্যে কতটা পার্থক্য রয়েছে সোনার দামে। তো এবার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি 24 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা, তো দেখতে পাবেন 24 ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম পড়বে ৯২,৬৬২ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। লেটেস্ট আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।